ধূসর ঊষর মরুভূমিতে আটকে গেছে যাত্রী। সামনে শুধুই শূন্যতা, ধুধু বালুচর চিকচিক করে শুধু। পিপাসার্ত পথিক ছুটে যায় সেই বালুচরের দিকে। দূর থেকে মনে হয়েছিল নদী, কিন্তু যখনই কাছে গেল দেখল মিথ্যে মরীচিকা, ধুধু বালুচর। পিপাসার্ত উটটি আর চলতে পারছে না, মালিক সমেত পড়ে গেল ধপাস করে। মরুভূমিতে চলা উট সাধারণত এমন হয় না। পিপাসার্ত পথিক ভাবে, কি হবে এখন? হঠাৎ করে উটটি উঠে দাঁড়ালো চার পায়ে। নাবিক উঠে বসল উটের পিঠে। ধীরে ধীরে চলছে উট, একটা আশায় হয়তো পানি আছে, কোথাও পানি আছে। দূরে দেখা মিলল একটা গ্রামের। কেউ তা আশা করেনি, না উট না পথিক। গ্রামের পথে চলেছে ওরা। কে একজন ধীর পায়ে চলেছে, হাতে তার মশক চামড়ার থলে, পানি আছে সেটাতে। পথিক এসে বলল, আমার কাছে পানি আছে, যত ইচ্ছে খাও। পিপাসার্ত উটের দিকে তাকিয়ে পথিক ভাবে, ও আমার চাইতে বেশি পিপাসার্ত। সারাক্ষণ সে আমাকে পিঠে নিয়ে চড়েছে মরুময় মরুর পথ। পানি খেতে দাও ওকে। লোকটি পরম যত্নে পথিকের উটটিকে পানি খাওয়ালো। পিপাসার্ত উট পরম তৃপ্তিতে পানি খেল। তারপর তার প্রভুর দিকে তাকালো কৃতজ্ঞ চিত্তে, যে পথিক তাকে পানি খেতে দিয়েছে প্রথমে। তারপর পথিক পানি পান করল। মরুর পথে দেখা সেই লোকটি চলে গেছে। গ্রামের পথে দুজন চলে এলো, উট আর পথিক। দূরে নীল দিগন্ত হাতছানি দিয়ে বলে, প্রকৃতি তার নিয়মে চলে। প্রকৃতি কোনো মানুষের কোনো ক্ষতি করে না, যদি সে সৎ পথে চলে। আমি আমার লেখা কবিতা মরুর পথিক পড়লাম। ধন্যবাদ।